সবাইকে সুমন গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য আপনাদেরই কমেন্ট করা কিছু প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। তো প্রশ্নগুলো আপনাদেরই করা এবং এর মধ্য থেকে যে প্রধান কোশ্চেনটি সেটা ছিল যে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ, এই যে পরীক্ষাটা, এই পরীক্ষার কাটমার্ক কি উপজেলা ভিত্তিক হবে না জেলা ভিত্তিক হবে? তো এমন অনেক কোশ্চেন আমার পূর্বের ভিডিওগুলোতে আপনারা করেছেন। তো বিশেষ করে আমি এমন কিছু প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দিতে যাচ্ছি। তো অনেকেই আমাকে এটাও বলেছেন যে ভাইয়া, নিয়োগ যেহেতু আমাদের ইউনিয়ন ভিত্তিক হয়, তো কাটমার্ক কি ইউনিয়ন ভিত্তিক হবে কিনা? তো সবগুলো আজকে আমি ক্লিয়ার করব আপনাদের যে প্রশ্ন ছিল। তো প্রথমেই আমি বলি যে আমাদের এই সার্কুলারটা কিন্তু অনেক বড় একটা সার্কুলার এবং এখানে 32,577টি পদ শূন্য ছিল এবং সেইভাবেই নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছিল। তো ইতিপূর্বে আমাদের আরও 20 থেকে 25 হাজার শিক্ষক পদ খালি হয়েছে। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চাইলে কিন্তু এই পদগুলোও ফিল আপ করে নিতে পারে এই পরীক্ষাটা থেকে, কারণ ওখানে কিন্তু একটা কথা ছিল যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চাইলে কিন্তু এই নিয়োগটা ছোট বড় করতে পারে। তো যাই হোক, আমাদের যে প্রধান কোশ্চেনটি সেটা হলো যে আসলে কাটমার্ক উপজেলা ভিত্তিক হবে না জেলা ভিত্তিক হবে। তো আমি প্রথমেই বলি যে কাটমার্কটা উপজেলা ভিত্তিক হবে, কারণ আপনার প্রতিযোগিতাটা কিন্তু হবে আপনার নিজের উপজেলার প্রার্থীদের সাথে, অর্থাৎ কোনো একটা জেলার নির্দিষ্ট উপজেলা ভিত্তিকভাবেও কিন্তু কাটমার্ক ভিন্ন হতে পারে। তো যে উপজেলায় পদ সংখ্যা বেশি থাকবে এবং প্রার্থী কম থাকবে, তো ওখানে কিন্তু কাটমার্ক হওয়ার সম্ভাবনা কম, এবং যে উপজেলায় প্রার্থী বেশি এবং পদসংখ্যা কম সেখানে কিন্তু কাটমার্ক একটু বেশি হবে। তো আপনাদের যে দ্বিতীয় কোশ্চেন ছিল যে আসলে কাটমার্ক ইউনিয়ন ভিত্তিক হয় কিনা, তো কাটমার্ক আসলে ইউনিয়ন ভিত্তিক হয় না, কাটমার্কটা উপজেলা ভিত্তিক হয়। কারণ কি, আপনার ইউনিয়নে যদি অনেক সময় শূন্য পদ না থাকে বা কোনো প্রতিষ্ঠানে শিক্ষক পদ শূন্য না থাকে, তবে কিন্তু আপনাকে আপনার জেলার অন্তর্গত বা আপনার উপজেলার অন্তর্গত অন্য কোনো ইউনিয়নে আপনাকে নিয়োগ দিবে। তো যার কারণে আমরা এটা স্পষ্ট করেই বলতে পারি যে আসলে কাটমার্ক উপজেলা ভিত্তিক হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আপনি চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন।